ঝর্ণা প্রত্যেকটা মানুষের কাছেই খুবই প্রিয়। ঝর্ণার পানি যেমন অবিরত প্রবাহিত হয়, তেমন জীবনও সবসময় প্রবাহমান। জীবনের সুন্দর মুহূর্তে ঝর্ণার এই সৌন্দর্যকে উপভোগ করতে গিয়ে প্রতিনিয়তই প্রাণ হারাচ্ছে অনেক পর্যটক। আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব কি কি বিষয়গুলো মাথায় রাখলে নিরাপদে ঘুরে আসতে পারবেন ঝর্ণা থেকে। চলুন শুরু করা যাক। নাম্বার ১, ঝর্ণাতে যাওয়ার আগে ঝর্ণার অবস্থান, রাস্তা এবং আবহাওয়া সম্পর্কে জেনে নিন। নাম্বার ২, আরামদায়ক পোশাক এবং ভালো গ্রিপের জুতা পরুন, যেন পিচ্ছিল পথে হাঁটতে সুবিধা হয়। নাম্বার ৩, পর্যাপ্ত পানি, শুকনো খাবার এবং প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম সাথে নিন। নাম্বার ৪, ঝর্ণার কাছে ছবি তোলার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। নাম্বার ৫, ঝর্ণার ধাপগুলো ওঠার সময় সব সময় সতর্ক থাকবেন এবং ঝর্ণার ধাপে উঠে ছবি তোলার চেষ্টা করবেন না, বিশেষ করে না ওঠাটাই উত্তম। বিশেষ করে অভিজ্ঞ যদি না হন তাহলে কোনো মতেই এ ধাপগুলোতে ওঠার চেষ্টা করবেন না। বিশেষ করে এই ধাপগুলোতে ওঠার সময় তেমনটা কিছু হয় না, তবে ধাপগুলোতে ওঠার পর ছবি তুলতে গেলেই সেখান থেকে পরে মৃত্যুর মতো অকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে। এবং বিশেষ করে সাবধানে চলার চেষ্টা করবেন এবং পিচ্ছিল পাথরে হাঁটার সময় ধীরে চলবেন।
এটাই একদম শেষ প্রান্ত, এর থেকে উপরে ওঠা যায়, তবে আপনারা ওঠার চেষ্টা করবেন না। কিছুক্ষণ আগেও একজন প্রচুর আহত হয়েছে এখানে এবং কয়েকজন মারাও গিয়েছে।
এই পরামর্শগুলো আপনাকে নিরাপদে ঝর্ণা ভ্রমণ উপভোগ করতে সাহায্য করবে। বাংলাদেশের মধ্যে অনেকগুলো ঝর্ণা রয়েছে, তবে এর মধ্যে কয়েকটি ঝর্ণা খুবই জনপ্রিয় এবং খুবই সুন্দর। এর মধ্যে নাম্বার ১ হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত। এটি মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় অবস্থিত। নাম্বার ২, হাম হাম জলপ্রপাত। এটি মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। নাম্বার ৩, নাফাখুম জলপ্রপাত। এটি বান্দরবানের থানচি উপজেলায় অবস্থিত। নাম্বার ৪, খৈয়াছড়া জলপ্রপাত। এটি চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত। আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো খৈয়াছড়া জলপ্রপাতের ভিডিও। নাম্বার ৫, জাদিপাই জলপ্রপাত। এটি বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত। বিশেষ করে বাংলাদেশে এই সুন্দর জলপ্রপাতগুলো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ঝর্ণা ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল। এই সময় ঝর্ণাতে প্রচুর পানি এবং চারপাশের প্রকৃতি খুবই সুন্দর থাকে। তবে বর্ষাকালে ঝর্ণাতে অতিরিক্ত স্রোত থাকে, তাই নিরাপত্তার বিষয়টিও মাথায় রাখা জরুরি।
সো গাইস, এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই আপনারা ঝর্ণা থেকে খুব নিরাপদে ঘুরে আসতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিতে পারেন এবং আপনার ঝর্ণা সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের শেয়ার করতে পারেন। কোন কোন ঝর্ণাগুলোতে আপনি গিয়েছেন এবং কোন কোন ঝর্ণাগুলোতে যাওয়ার চিন্তাভাবনা করছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের এই ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।